আশ্বিনের শুরুতেই বানভাসী হাওড়া, হুগলি, বীরভূম, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় অসময়ে অকাল বন্যায় ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি, হাজার হাজার মানুষের জনজীবন বিপর্যস্ত। বানভাসী এলাকা পরিদর্শনে এলেন মুখ্যমন্ত্রী। ডিভিসির জল ছাড়া নিয়ে রাজনৈতিক চর্চা তুঙ্গে। মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধার বরকামাত এলাকায় পরকীয়ার অভিযোগে এক মহিলাকে জুতোর মালা পরিয়ে গ্রাম ঘোরানোর অভিযোগ। অপমানে বিষ পান করলে মহিলাকে মেখলিগঞ্জ হাসপাতালে নিয়ে আসা হয়। এই ঘটনা প্রকাশ্যে আসতেই গ্রেপ্তার করা হয়েছে 6 জনকে। কথায় বলে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। Uttarbanga এ বৃষ্টি অপ্রতুল হওয়ার দরুন ভালো ফলন শশা চাষে, অপরদিকে চাষিদের চিন্তার ভাঁজ ধানের ফলন নিয়ে। বিধায়ক উন্নয়ন তহবিলের টাকায় মেখলিগঞ্জ মহকুমার উছলপুকুরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কৃষক উদ্যোগ হাইস্কুলের চারপাশ প্রাচীর বসিয়ে একটি গেট নির্মাণ করে নিরাপত্তা ও বিদ্যালয়ের সৌন্দর্যায়নের জন্য প্রায় 17 লক্ষ টাকা ব্যয়ের প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করলেন মেখলিগঞ্জ ১ নং তপশিলি বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী। স্বচ্ছতা হি সেবা 2024-এর অঙ্গ হিসেবে পালিত হল বৃক্ষরোপণ কর্মসূচি। বৃহস্পতিবার হলদিবাড়ি পৌরসভার তরফে এই কর্মসূচি অনুষ্ঠিত হয় হলদিবাড়ি শহরের পাবনা কলোনি এলাকায়। পৌরসভা সূত্রে জানা যায়, এদিন 15টি গাছের চারা রোপণ করা হয়েছে। এই স্বচ্ছতা হি সেবা 2024 উপলক্ষে লাগাতার বিভিন্ন রকমের কর্মসূচি চলবে। মশার লার্ভা নিধনে হলদিবাড়ি পৌরসভা এলাকার বিভিন্ন নর্দমা এবং বদ্ধ জলাশয়ে ছাড়া হলো গাপ্পি মাছের পোনা। বৃহস্পতিবার পৌরসভার তরফে 11টি ওয়ার্ডে প্রায় 25,000 গাপ্পি মাছের পোনা ছাড়া হয়েছে। এবারে আসছি খেলার খবরে। পাঠানপাড়া পল্লী যুব সংঘের পরিচালনায় ছত্রধর বসুনিয়া চ্যাম্পিয়ন ও Bani Basunia runners junior football league cum knockout football টুর্নামেন্টে প্রথম সেমিফাইনালে 1-0 গোলে ধারানগর যুব সংঘকে হারিয়ে ফাইনালে পৌঁছল নবীন সংঘ জুনিয়র হুদুমডাঙ্গা। শুক্রবার দ্বিতীয় সেমিফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হবে ময়দানপাড়া সেভেন স্টার ও উত্তর পাঠানপাড়া জুনিয়র।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।